হ্যালো বন্ধুরা, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা।
নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। এই jibon juddho চ্যানেলের মেন উদ্দেশ্য তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আমরা সমাজের খেটে খাওয়া মানুষের পাশে থাকতে চাই,
একদম ঠিক। যারা সমাজের দিন আনে দিন খায়, একদম প্রতিদিন জীবিকা নির্বাহ করে প্রতিদিন তাদের সংসার চলে, সেই সমস্ত মানুষের জীবনযাত্রা আমরা তুলে ধরবো আপনাদের সামনে আমাদের চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ, আমাদের এই চ্যানেলের মাধ্যমে তাদের জীবনযাত্রাটা তুলে ধরবই এবং আমাদের যতটা সামর্থ্য থাকবে আমরা সেই সব দিন আনা দিন খাওয়া গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো।
আমরা দাঁড়াতে চাই, ঠিক আছে?
আমরা সব সময় কাজ করতে চাই।
হ্যাঁ, আমাদের চেষ্টাটাই সেটা থাকবে যে আমরা গরিব দিন আনা দিন খাওয়া মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো। এটা হচ্ছে আমাদের প্রথম চেষ্টা।
আর এটা তখনই পূরণ হবে কখন?
যখন আপনারা পাশে থাকবেন,
একদম, তাই
যখন আপনারা ভালোবাসা দেবেন।
হ্যাঁ, তখন আপনাদের ভালোবাসাই আমাদের মেন উদ্দেশ্য।
অবশ্যই আপনাদের সাপোর্টটাই আমাদের মেন দরকার। সাপোর্ট অর্থাৎ আশীর্বাদ। এই আশীর্বাদটা কিন্তু আমাদের মাথায় থাকলে আমাদের যে স্বপ্নটা কিন্তু আমরা পূরণ করতে পারবো।
আর আপনাদের আশীর্বাদের হাতটা যদি আমাদের মাথায় থাকে তো আমরা অবশ্যই রাইট।
অনেক দূর এগোতে পারবো।
আর আমাদের পরিবার মানেই আমরা সকলের পরিবার,
আপনাদের সকলের পরিবার,
আপনাদেরও পরিবার,
অবশ্যই।
আপনারা অবশ্যই আমাদের সহযোগিতা করবেন।
আর আপনাদেরকে নিয়ে কি করতে হবে?
আর তার জন্য কি করতে হবে?
তার জন্য কি করতে হবে?
অবশ্যই লাইক,
কমেন্ট,
অ্যান্ড শেয়ার করতে হবে চ্যানেলটাকে।
আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়াও ফলো করতে হবে। ফেসবুকে কিন্তু আমাদের পেজ থাকবে, যার নাম হচ্ছে jibon juddho।
ইনস্টাগ্রামেও থাকবে jibon juddho।
ইউটিউবেও থাকবে jibon juddho,
চ্যানেলটার নাম বলেননি তো, জীবন যুদ্ধ।
jibon juddho।
একদম।
তো বন্ধুরা মাথায় যেন থাকে, আপনাদের আশীর্বাদে হাত যদি আমাদের মাথায় থাকে আমরা কিন্তু অনেক দূরে এগিয়ে যাব। এবং আমরা শুধু যাব না, আমাদের সাথে অনেক মানুষের অনেক রকমভাবে উপকার হবে। আপনারা দেখতে থাকুন নেক্সট ভিডিওতে আমরা সবাই মিলে আসছি।
সবাই মিলে আসছি
তো চলো বন্ধুরা, জীবন যুদ্ধ।
জীবন যুদ্ধ।